Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও প্রচুর প্রচুর ভালো আছি। তো 3 কেজির আম 100 টাকায়,
मस्त जोक मारा रे।
কি করে সম্ভব 100 টাকার আম? তো সেটাই আমরা আজকে দেখতে চলে যাচ্ছি বাজারে আমটা নিয়ে আসতে। তো আমি আর বোন চলে যাচ্ছি। শুনলাম যে আমাদের এখানকারই কিছু কাকু আর দাদা মিলে গেছিলো মালদায়। তো মালদায় কম দামে I think হয়তো আমটা পেয়েছে। তো ওরা গাড়ি করে ভর্তি নিয়ে এসছে। তো তারপর ওরা এখানে বিক্রি করছে 3 কেজির 100 টাকা, মানে 3 কেজি আম 100 টাকায়, ভাবা যায় তো। আর আমগুলোও প্রচুর ভালো আর মিষ্টি, সবাই বলছিলেন যারা যারা নিচ্ছিলেন। তো আমরাও গেছিলাম, আমি তো গাড়ির মধ্যে বসে আছি আর আমার বোন গেছে আনতে। তো এখান দিয়ে একটা কাকু, উনি আমার বোনকে বলছেন যে তুই আম নিবি, কত নিবি? তো আমার বোন বলছে এতটা, এই হলুদ ব্যাগটায় সেখানে আমাদেরই আম মাপা হচ্ছিলো। তো বোন ওখানে দাঁড়িয়ে আছে, সবাই মিলে আমাদের আমটা মাপছে, মানে যারা যারা ওখানে আছে উপরে গাড়ির ওখানে দাঁড়িয়ে আছে ওরাই আমটা বিক্রি করছে। তো আর এইখানে নিচে দেখো কত ভিড়, কালকে তো আরও বেশি ভিড় ছিল, আজকেও ভিড় ছিল। আর আমার বাবা কী কাজ করেন সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে সাইডে দেখতে পাচ্ছ তো লরি, মানে সেমনই আমার বাবা 14 চাকার লরি চালান আর কি, মাঝে মধ্যে বাড়িতে থাকেন আর বেশিরভাগ সময় গাড়িতে। বুঝতে পারছো সংসার এত বড়, 5-6 জন মেম্বার, একজন কাজ করে, আর আমার মা সাধারণ হাউসওয়াইফ। তো এই দেখো বোন আম নিয়ে চলে এসেছে।
Hey, y'all, come look at this.
হয়েছে চ।
हवस से भरी हुई।
मस्त जोक मारा रे। ये हंस रे हलकट हंस। <laughs>
আমার বোনের তো কী লজ্জা লাগছে। তারপর এর মধ্যেই আমার বোন বলতে লাগলো যে দিদি, বাবাও এমন, আমরা যখন ছোটো ছিলাম তখন বাবাও এরকমই আম পুরো এক বস্তা ভর্তি এনেছিল না, আলু বস্তার মতন। তো আমি বলছিলাম হ্যাঁ এনেছিল। তো সেটাই ওর সাথে কথা বলতে বলতে তারপর আবার আমরা বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। তো এখানে দাঁড়িয়েছিলাম, আমার বোন নিজের বান্ধবীকে ডাকছে, বলছে, ডাকছিল আম নিয়েছে নাকি সেটা জিজ্ঞাসা করার জন্য, আর কিছু কথা বলার জন্য ডাকছিল। তো ও দেখো দৌড়ে দৌড়ে আসছে কেমন করে, আর সেটা দেখেই আমরা হাসছিলাম। এর মধ্যে দেখতে দেখতে ওই ভাইটাও চলে আসলো, আর ভাইটাও আমাদের সাথে বদমাশি করছিল, আর আমরা তো খুব হাসছিলাম, ওর ক্লিপটা পড়ে গেছে। আর এখানে দেখো ভাইয়ের কেলোর কীর্তি, বদমাশি, প্রচুর বদমাশও।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है।
তো আম নিয়ে চলে এসেছি। দিদির ছেলে এখন আমগুলো বের করছে। তো দেখো কতগুলো আম আছে। তো আর আমগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। এরকমই বড় বড় আম আমার বাবাও এনেছিল একটা। তো এখানে রয়েছে 9 কেজি আম, জেঠিমাদের 6 কেজি আর আমাদের 3 কেজি। তো এতটাই ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট আর subscribe করে দেবে। আর দেখাচ্ছি তোমাদের সাথে নেক্সট ব্লগে। চলো আজকের মতন টাটা।